রুমির, জালালউদ্দিন রুমির লেখা, রুমির একটা বিখ্যাত কোট আছে যে গতকালকে আমি খুব চতুর ছিলাম, তাই বিশ্বটাকে বদলে দিতে চেয়েছি, আজকে আমি বুদ্ধিমান মানুষ, আমি শুধু আমাকে বদলাতে চাই। তো যারা রাষ্ট্রের সংস্কার করতে চায় কিন্তু নিজে বদলাতে চায় না, নিজের দলকে বদলাইতে চায় না, সে রাষ্ট্রের সংস্কারটা কিভাবে করবে? এই জন্য আমরা যেটা বলছি যে একটা দ্বিতীয় প্রজন্মের রাজনীতি লাগবে Bangladesh এ। পুরাতন সফটওয়্যার দিয়ে দুই হাজার চব্বিশ সালের কম্পিউটার আপনি চালাইতে পারবেন না। ষাট সত্তর দশকের কম্পিউটার দিয়ে আপনি এখন নাসায় যাইতে পারবেন না, আপনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বানাইতে পারবেন না। তবে একটা নিউ জেনারেশন পলিটিক্স দরকার, এবং সেখানে আমরা বলছি মোদ্দা কথা হচ্ছে সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতি। জনগণের ভোগান্তি কোনটা এবং কি করলে ভোগান্তিটা দূর হবে, এইটাই হচ্ছে পলিটিক্স। সেখানে প্রতি বছর লোক মারা যাচ্ছে, কিন্তু আপনি পলিটিক্যাল পার্টির ভিতরে কোনো ডিবেট নাই যে ডেঙ্গুটা রিজলভ কিভাবে হবে, আপনার রাস্তাটা ঠিক নাই, এটা নিয়ে পলিটিক্যাল পার্টির কোনো বিতর্ক নাই লক্ষ্মীপুরে, যে আমার হাইওয়েটা এরকম কেন, একটা রাস্তা করতে ছয় মাস লাগার কথা ছয় বছর লাগতেছে কেন, তিন কোটি টাকা লাগার কথা তিরিশ কোটি টাকা অথবা তিনশো কোটি টাকা লাগছে কেন। যেই পলিটিক্সটা জনগণের ভাগ্য পরিবর্তন করতে পারে না, যেই কাজ, সেটা পলিটিক্স হইতে পারে না। এই জন্য আমরা বলছি যে আমাদের একটা নতুন জেনারেশনের পলিটিক্স লাগবে, যেই পলিটিক্সটা প্রত্যেক দিনকার নাগরিকের জীবনকে নিয়ে আলোচনা করতে হবে, ওটাই আমার রাজনীতি। কিসে আপনার ভালো, কিসে আপনার খারাপ, আর কি করতে পারি, কোনটা করা ভুল হয়েছে, কোনটা করা সঠিক হইতো, কোথায় টাকা ব্যয়।